হ্যালো বন্ধুরা, তো দেখো আজকেও চলে এসেছি আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো দুইজনের পিছনে, রাহুল জিতুর দুই পেছনে দুটো বেলুন বাঁধা আছে। দুইজনের বেলুন হচ্ছে, দুইজনকে ফাটাতে হবে। কে কার বেলুনটা আগে ফাটাতে পারে সেই ফার্স্ট হবে। আর ফার্স্ট প্রাইজ দেখো এখানে পেপসি রাখা আছে। তো এই দেখো খেলা এখন শুরু হবে। তোমরা দুজনে রেডি তো? তুমি কিন্তু ওর বেলুন ফাটাবো আর রাহুল জিতুরটা, জিতু রাহুলেরটা, ঠিক আছে? তো 1 2 3 স্টার্ট গো নাও। কে কার বেলুন ফাটাতে? আরে এই ভেতরেই থাকতে হবে, ভেতরে বসেই ফাটাতে হবে। হ্যাঁ ওইরকম করে আসে, কার বেলুন কে ফাটাতে পারে, ফাটাও।
বেরোলে যাও, এই জিতাও।
নে তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক কে কার বেলুনটা আগে ফাটায়। বেলুন ফাটাতে হবে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি দেখি, বেলুন ফাটাও, কে কারটা ফাটাতে পারে। এই যা,
ইয়ে গেছে, জিতু হারে গেছে, জিতু হারে গেছে।
না না জিতুই তো জিতে গেল। ওই দেখো।
হবে।